ভোরবাজার সোনাগাজী ফেনীতে প্রবাসী ইসমাইল ভাইয়ের খুবই সুন্দর আধুনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিভিয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই স্বপ্ন থাকে সুন্দর একটি আধুনিক বাড়ি নির্মাণ করা। সেই স্বপ্নকে লালন করে অনেক প্রবাসী ভাইয়েরা বছর বছর প্রবাস থেকে অনেক কষ্টে অর্জিত টাকা একসাথে করে সুন্দর একটি বাড়ি দেখার স্বপ্ন করেন। আমরা চেষ্টা করি আপনাদের স্বপ্নের অংশীদার হওয়ার জন্য এবং তারই ধারাবাহিকতায় এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সোনাগাজী ফেনীতে ভোরবাজার প্রবাসী ইসমাইল ভাইয়ের। তো ভাইয়ের ইচ্ছা ছিল উনি ওনার বাড়িটা একটু ভিন্ন আঙ্গিকে করবেন। অনেকেরই কর্নার প্লট থাকে, অর্থাৎ বাড়িটার লোক বা বাড়িটার ফ্রন্ট ভিউ যাতে চারদিক থেকে ভালো দেখায়, সে কারণে অনেকের ইচ্ছা থাকে সুন্দর আধুনিক বাড়ির একটা ড্রয়িং ডিজাইন করা। তারই ধারাবাহিকতায় আমরা এই ডিজাইনটি তৈরি করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাড়িটার আউটলুকটা আমরা দুইটা শেপে তৈরি করেছি। একটা হচ্ছে ডাবল টেরেস দুই পাশ দিয়ে দিয়ে, আর একটা হচ্ছে সিঙ্গেল টেরেস এবং গোল কলাম ছাড়া একটা ঝুলন্ত টেরেস সিস্টেম করে দিয়েছি। তো আপনারা যদি বাড়ির ড্রয়িং করেন, ডিজাইন করেন, অবশ্যই আপনার কি চাচ্ছেন, কিভাবে হলে ভালো হয়, আপনার ইঞ্জিনিয়ার যদি ওভাবে করে দিতে না পারে তাহলে কিন্তু আপনার ইচ্ছে বা মন মতো হবে না। তো প্রিভিয়ার্স, আমরা এই বাড়িটি সোনাগাজী ইসমাইল ভাইয়ের জন্য করেছি। এই বাড়িটি টোটাল ফোর্স এবং বারান্দা সহ আঠারোশো স্কোয়ার ফিটের মতো। তো মেইন বিল্ডিংটি কিন্তু অনেক কম, বত্রিশ ফিট আট ইঞ্চি। এটা হচ্ছে কলাম টু কলাম জায়গার এরিয়া এবং এখানে হচ্ছে পঁয়তাল্লিশ ফিট সাত ইঞ্চির মতো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচতলায় তিনটি বেডরুম, তেরো চোদ্দো সাইজ দিয়ে একটি মাস্টার বেড দেখতে পাচ্ছেন, সাথে টয়লেট অ্যাডজাস্ট। এখানে একটি মাস্টার বেড তেরো চোদ্দো এবং এখানে একটি গেস্ট বেড আছে বারো তেরো। ফ্যামিলি লিভিংটা অনেক বড়, তেইশ ফুট বাই আঠারো ফিট। এখানে রাউন্ড সিঁড়িটা খুবই চমৎকার, অনেক বড় স্পেসে করা। এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বারো ফিট বাই বারো ফিট একটি কিচেন, পাশে এক্সিট দেওয়া আছে এবং কমন টয়লেটটা হচ্ছে আট ফিট বাই পাঁচ ফিট। অনেকেরই দেখ আমরা দেখি যে যারা ফ্যামিলি আছেন অনেকের ইচ্ছা থাকে কিচেনটা বড় হবে, কিন্তু আপনার প্ল্যানিংয়ের কারণে কিচেনটা বড় করতে পারেন না। তো দোতলায় গিয়ে চারটি বেডরুম এবং দেখতে পাচ্ছেন বাহিরে তিনটি বারান্দা, টেরেস এর অংশ এবং এখানে চারটি টয়লেট। তো ডাইনিং স্পেস বা ফ্যামিলি স্পেসটাও কিন্তু, ফ্যামিলি লিভিং স্পেসটাও কিন্তু অনেক বড়। তো এই যে একটি ভিউ বা বাড়ির ডিজাইন, এই বাড়ির ডিজাইনের শৌখিনতা কিন্তু এমনিতেই হয়নি বা কাজটা এমনিতেই করা হয়নি। অনেক সময় সাপেক্ষ ব্যাপার বা অনেক সময় নিয়ে এই ডিজাইনটি করা হয়েছিল।
ভাইয়ের ইচ্ছে ছিল যে উনি ওনার কাজটা সময় নিয়ে করবেন, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর করে করবেন। সেজন্য আমরা পরামর্শ দিব, যখন আপনারা বাড়ির ডিজাইন করবেন, ডিজাইনটা যাতে ইঞ্জিনিয়ারকে সময় দেওয়া হয় এবং নির্দিষ্ট সময় দিয়ে কাজটা করাবেন। আপনার সময়ের উপর ডিপেন্ড করবে কাজের কোয়ালিটি। তো সেই কারণে আপনারা বাড়ির ড্রয়িং ডিজাইন করার পূর্বে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে, অর্থাৎ আপনি যখন যেই সিজনে কাজ ধরবেন এর থেকে দুই থেকে তিন মাস আগে বাড়ির ড্রয়িং ডিজাইন করে নেবেন। এই বাড়িটাতে আপনার আট হাজার চারশো দশ কেজি রড লাগবে এবং পাঁচ সুতা, চার সুতা, তিন সুতা, আড়াই সুতা, অর্থাৎ ষোলো বারো দশ এইট এম এম কী পরিমাণ রড লাগবে তাও এখানে দেওয়া আছে। দোতলা গিয়ে পাঁচ হাজার একশো সত্তর কেজি রড লাগবে, সেই পরিমাণটাও এখানে দেওয়া আছে। এভাবে করে কিন্তু আমরা প্রত্যেকটি ফাইলে আমাদের three D structure, architecture, electric, plumber estimate সহ কমপ্লিট একটি বাড়ির ডিজাইনের ফাইল তৈরি করে থাকি। আমরা সবসময় বলে থাকি যে অবশ্যই কোয়ালিটিফুল একটি ফাইল বা ডকুমেন্ট করতে পারে আপনার বাড়ির সৌন্দর্য এবং নিরাপত্তা এবং আপনার পরিবারের চাহিদা মেটাতে এবং রুচিসম্মত বাড়ি তৈরি করতে অবশ্যই একটি ভালো ডকুমেন্ট লাগবে। একটি ভালো ডকুমেন্ট ছাড়া কখনোই একটি ভালো বাড়ি নির্মাণ করা সম্ভব নয়। তো প্রিভিয়াস আপনারা অবশ্যই অবশ্যই বাড়ি নির্মাণ করার ক্ষেত্রে সময় নিয়ে একটি ভালো ডকুমেন্ট তৈরি করবেন। এরকম সুন্দর আধুনিক বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরাই করে দেব আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।